তাণ্ডবের সিগন্যাল চলছেই, এই যেন শেষই হচ্ছে না। শাকিবের নতুন লুক আবারও পাশ হয়েছে শ্রীলঙ্কার শুটিং সেট থেকে, যেখানে হোটেল থেকে শুরু করে শাকিবের লুক ফলো করছে শ্রীলঙ্কার অনেক মানুষই। শাকিব খান বর্তমানে বেশ ভালো ট্রেন্ডিংয়ে রয়েছে। সবচেয়ে বড় সারপ্রাইজ ব্যাপার হচ্ছে ভারতীয় এসভিএফ থেকে ট্রেন্ডিংয়ে রয়েছে তাণ্ডব সিনেমাটির টিজার কার্ডটি। ফরকাস্ট নাম দেওয়া হয়েছে। নতুন নতুন শব্দ ব্যবহার করা হচ্ছে শাকিবকে। সবাই শাকিব খানের টু পয়েন্ট জিরো ভার্সনকে ভালোবাসছে। শাকিব খানের বেশ বড় আকারে অ্যাকশন সিকোয়েন্সের কাজ চলছে শ্রীলঙ্কাতে। রায়হান রাফি ইন্টারভিউতে জানিয়েছে, শাকিব খানের এই টিজারটি আপনারা কি দেখেছেন, এর থেকে আরও বেশি গুণ ধামাকা অপেক্ষা করছে আপনাদের জন্য। অন্যদিকে সেটার জন্য অপেক্ষা করতে হবে সিনেমা হলে আসা পর্যন্ত, অর্থাৎ ঈদুল আজহাতে যখন সিনেমাটি মুক্তি পাবে তখন বোঝা যাবে গল্পের দম কতটুকু। সবাই তাণ্ডব সিনেমার ফরকাস্ট নিয়ে তো বেশ বড়ই আশাবাদী। এখন দেখা যাক সামনে প্রমোশনাল কি আসতে পারে।